Everyone, welcome back to our channel. এই মুহূর্তে আপনাদের জন্য কিন্তু একটা বিরাট আপডেট রয়েছে, বিরাট সুখবর রয়েছে ফেসবুকের ইনকাম নিয়ে। হ্যাঁ, ফেসবুকের ইনকাম যে কমে গেছে এটা ফেসবুক নিজেও জানে, স্বীকার করেছে এবং ফেসবুক কিভাবে ইনকাম বাড়াবে ক্রিয়েটাররা সেই সম্পর্কে একটা আপডেট দিয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো যে কিভাবে আপনারা আপনাদের ইনকাম বাড়াবেন। কারণ অনেকেই হতাশ হয়ে গিয়েছিলেন, বলছিলেন যে আমরা কিসে কাজ করবো, ফেসবুকে না ইউটিউবে। আমি সবসময় বলেছি শুধু ফেসবুকে নয়, ইউটিউবেও কাজ করুন, দুটো প্ল্যাটফর্মেই কাজ করুন। আপনার সেম ভিডিও দুই প্ল্যাটফর্মেই ছাড়ুন এবং দুই জায়গা থেকেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো শুধু ফেসবুকে নয়, ইউটিউবে অবশ্যই কাজ করুন। এবার কথা হলো ফেসবুকে আপনি ইনকামটা কিভাবে বাড়াবেন, এই রিলেটেড ফেসবুকের থেকে যে আপডেট দেওয়া হয়েছে সেটা আমরা এবার দেখে নেব। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, ভালো করে দেখবেন। ওকে, দেখুন ফেসবুক তাদের যে অফিসিয়াল পেজ আছে সেখানে কিন্তু এই আপডেটটা দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, কি আপডেট দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে এখানে দেখুন এই আপডেটটা দেওয়া হয়েছে সাত এপ্রিলে, ঠিক আছে। এই যে এই আপডেটটা এখানে কি বলেছে একটু ভালো করে দেখুন। এখানে বলেছে you can earn money across across different content formats on Facebook, not just reels and video but also photos and text, post and nine stories. তো এটার মানে কি? এটার মানে হচ্ছে ফেসবুক আপনার ফেসবুক আপনাদের এখানে সরাসরি যেটা বলতে চাইছে যে আপনি সব রকম ফরম্যাটসে কাজ করুন, অর্থাৎ রিলস পোস্ট করুন, লং ভিডিও পোস্ট করুন, ছবি পোস্ট করুন, স্টোরি পোস্ট করুন এবং টেক্সট পোস্ট করুন। কেননা সব ধরনের ফরম্যাটের পোস্ট থেকেই আপনি ইনকাম করতে পারবেন। এবার ফেসবুক যেটা বলছে যে আপনি শুধুমাত্র রিলস, ভিডিও এবং লং ভিডিওর ওপরে নির্ভর করবেন না, বাকি ফরম্যাটসগুলোর ওপরেও আপনি খেয়াল করুন, সেখানেও জোর দিন, কারণ সেখান থেকেও ইনকাম হবে। ওভারঅল একটা কথাই আপনাদের বলবো, ফেসবুক যেটা চাইছে যে ক্রিয়েটাররা বেশি বেশি সময় করে ফেসবুকে সময় দিক, বেশি বেশি পোস্ট করুক, কারণ আপনাকে কিন্তু এখানে ফেসবুক ছবি পোস্ট করলেও টাকা দিচ্ছে। তো আপনি যদি এই সব ধরনের ফরম্যাটসেই পোস্ট করা আরম্ভ করেন তাহলে আপনার ইনকামটা আগে যেমন ছিল ঠিক সেই রকমই হবে, কিংবা তার থেকে বাড়তেও পারে, কিন্তু কম আর হবে না। এবার আপনি যদি শুধুমাত্র রিলসের উপরে নির্ভর করে থাকেন তাহলে আপনার ইনকাম কম হবে, সেটা ফেসবুক এখানে কিন্তু বলছে। কেননা ফেসবুক এখানে চাইছে একদম সোজাসুজি কথা যে আপনি সব ফরম্যাটের কন্টেন্ট ফেসবুকে আপলোড করুন। যখনই আপনি সব ফরম্যাটের কন্টেন্ট আপলোড করবেন, শুধুমাত্র রিলস বা ভিডিও নয়, যখন আপনি একটা ছবি পোস্ট করবেন, কোনো একটা টেক্সট পোস্ট করবেন, তখন কিন্তু অডিয়েন্স সেগুলো দেখবে, আর ফেসবুকে কিন্তু অডিয়েন্স আরো বেশি করে সময় কাটাবে। তো এই কারণেই হয়তো ফেসবুক রিলস এবং ভিডিওর ইনকাম কমিয়ে দিয়েছে, যাতে আপনারা শুধু রিলস বা লং ভিডিও নয়, তার সাথে সাথে স্টোরি, তারপরে ইমেজ পোস্ট করতে পারেন কিংবা টেক্সট পোস্ট করতে পারেন এবং সেখান থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। মানে ওভারঅল বিষয়টা কিন্তু একই হয়ে যাচ্ছে। যখন আপনি আপনার রিলস থেকে বা লং ভিডিওতে ইনকাম কম হচ্ছে, আপনি তার সাথে কি করছেন, ছবি পোস্ট করছেন, তার স্টোরি পোস্ট করছেন, টেক্সট পোস্ট করছেন এবং সেগুলো থেকেও ইনকাম করছেন। তো সব মিলিয়ে ইনকামটা কিন্তু আপনার আবার আগের মতোই হয়ে যাবে। তো এর জন্যই আপনাকে পাঁচ ধরনের যে ফরম্যাটস রয়েছে, এই পাঁচ ধরনের ধরনের ফরম্যাটসের উপরেই কাজ করতে হবে, তাহলেই আপনার ইনকাম আবার আগের মতো হবে কিংবা তার থেকেও বাড়ার সম্ভাবনা রয়েছে। ওকে, সো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরও যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকমই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।